আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। এই ধরনের স্টকগুলোর বাজারে গুরুত্ব বেড়ে গিয়েছে। তো আজকে যে স্টকগুলো নিয়ে আলোচনা করব, স্টকগুলো নয়, একটি stock নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে আপনাদেরকে একটি বার্তাই দেওয়ার চেষ্টা করব যে আজকের যে স্টকটি, সে স্টকটি তো দেখে অবশ্যই আপনারা বুঝতে পারবেন কোন ধরনের stock নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো এই ধরনের স্টকগুলো বাজারে ভালো একটি ডিমান্ড ক্রিয়েট হয়েছে এবং এই মুহূর্তে যে প্রাইসগুলোতে রয়েছে স্টকগুলো, তো আপনারা এই স্টকগুলোকে নজরে নিতে পারেন। কারণ দেখুন, stock সকল স্টকেরই কিন্তু ব্যবসা দেয়, কিন্তু কখন কোন স্টকের ব্যবসা দেয় এটি আসলে আমরা বুঝতে পারি না। তবে এখন যে স্টকগুলো নিয়ে আলোচনা করব আগামী দিনগুলো এবং অলরেডি গত পরশু দিনও কিন্তু আপনাদেরকে একটি স্টকের ইনফরমেশন দিয়েছি। তো এই ধরনের কিছু stock নিয়ে এই এখন আমি আলোচনা করতেই থাকব। তবে আজকের যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি এবং স্টকটির বিষয়টি গুরুত্ব সহকারে আপনারা বোঝার চেষ্টা করবেন, কারণ এই কোম্পানিটি স্বল্প মূলধনী কোম্পানি। এই কোম্পানিটির আপনারা প্রথমেই বলতে পারেন এই কোম্পানির তো ফার্স্ট কোয়ার্টারে 69 পয়সা আয় করেছে, কিন্তু সেকেন্ড কোয়ার্টার এবং থার্ড কোয়ার্টারে কিন্তু 6 টাকা 50 পয়সা লস রয়েছে। হ্যাঁ, আমি জানি, তারপরও এই স্টকটি নিয়ে কেন আলোচনা করতে যাচ্ছি সেটি অবশ্যই আপনারা বুঝতে হবে। তো এই যে স্টকটি নিয়ে আলোচনা আজকে করব এবং অলরেডি আপনাদেরকে কিছু ইন দিয়েছি, এই স্টকটি হলো লিব্রা ইনফিউশন। দেখুন, এটি ফার্মা সেক্টরের একটি stock. এই স্টকটি কেন আজকে আপনাদের সাথে আলোচনায় আসছি এবং এই স্টকগুলো কেন এখন ভালো করবে সে বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো আলোচনাটি শুনবার চেষ্টা করুন এবং যাদের এই স্টকগুলো চয়েস দিয়ে আসে না, প্রাইজের কারণে, তাদেরকেও বলবো যে আপনার ক্রয় করতে হবে না, আপনার স্টকগুলোকে আপনি নজরদারিতে রাখাও লাগবে না, কিন্তু স্টকগুলোর কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কেন আলোচনা করতে যাচ্ছি, সেই বিষয়গুলো শুনবার চেষ্টা করবেন, কারণ এটি আপনাকে পরবর্তী সময় আপনাকে সহযোগিতা করবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। তো এই স্টকটি দেখুন, কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে সে 69 পয়সা লাভবান হয়েছিল। আজকের যে স্টকটি, সেই স্টকটি অবশ্যই জুন ক্লোজিং stock, যেহেতু তিনটি কোয়ার্টার ঘোষণা করা রয়েছে, এটি জুন ক্লোজিং একটি stock. এই কোম্পানিটি সেকেন্ড কোয়ার্টারে 75 পয়সা লস করেছে, থার্ড কোয়ার্টারে 6 টাকা 44 পয়সা লস করেছে। তো এই 9 মাসে তার এই লাভ লস মিলিয়ে তার বর্তমানে 6 টাকা 50 পয়সা কিন্তু লসে রয়েছে। এখন গুরুত্ব কোনটা দিব? গুরুত্ব দিব হলো এই কোম্পানিটির ন্যাবটি কত রয়েছে। এই কোম্পানিটির ন্যাব রয়েছে আপনারা ইতিমধ্যেই দেখতে পারছেন, স্ক্রিনটিকে ফলো করুন। এই কোম্পানিটির ন্যাব রয়েছে 1261 টাকা প্রাইজে, কিন্তু এই 1261 টাকা তার পার share সম্পদ মূল্য রয়েছে। তো এখন এই যে 1261 টাকা সম্পদ মূল্য রয়েছে, কোম্পানিটির বর্তমানে প্রাইস কত রয়েছে, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটি আপনারা বুঝতে হবে। তো এই মুহূর্তে আপনারা জানেন এই কোম্পানিটি স্বল্প মূলধনী কোম্পানি। এখন এই কোম্পানিটি স্বল্প মূলধনী যেহেতু কোম্পানি, তাহলে এই কোম্পানিটি আমরা কেন গুরুত্ব দিব? এই কোম্পানিটির যে share সংখ্যা রয়েছে, তাদের কিন্তু বাজারে share সংখ্যা ছাড়তে হবে। তাহলে ছাড়লে কিন্তু এই কোম্পানিটি তার আপনারা গত বছর জানেন 50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং 50% stock ডিভিডেন্ড দিয়েছিল। তো কেন দিয়েছিল এটি কিন্তু আপনাদের বুঝতে হবে। তখন কিন্তু কোম্পানিটির share সংখ্যা অনেক কম ছিল, share সংখ্যাটি বাড়ানোর প্রয়োজন ছিল এবং অলরেডি তারা কিন্তু ধীরে ধীরে বাড়ানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এই কোম্পানিটির কেন আমরা এখন গুরুত্ব দিব? এই কোম্পানিটি আপনারা জানেন, এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 22,52,880টি। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা। এখন এই কোম্পানিটি পাবলিকের হাতে কেমন share সংখ্যা রয়েছে? পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে 59% দশমিক 32%, 59.32% share সংখ্যা রয়েছে এই কোম্পানিটির পাবলিকের পার্সেন্টেজ। তো পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে টোটাল 13,49,925টি। তো আপনারা বুঝতেই পারতেছেন তো এই কোম্পানিটি কেন এত গুরুত্ব রয়েছে। এই কোম্পানিটি গুরুত্ব রয়েছে, share সংখ্যাটি অনেক কম। তো এই কোম্পানিটি যেহেতু আপনারা জানেন স্বল্প মূলধনী কোম্পানি এটি, এই কোম্পানিটির বাজারে তার টিকে থাকতে হলে, পুঁজিবাজারে যদি টিকে থাকতে হয় তাহলে এই কোম্পানিটি কিন্তু অবশ্যই অবশ্যই 3 কোটি share তার করতে হবে। তো 3 কোটি share যদি করতে হয় তাহলে কিন্তু তাকে আরো 2 কোটি, প্রায় 2 কোটি কত 70 আপনার 77 লক্ষর মতন, 76 লক্ষ সামথিং share আরো তার কিন্তু বাড়াতে হবে। তো 2 কোটির উপরে প্রায় 2.75 কোটি share যদি বাড়াতে হয় তাকে কিন্তু stock ডিভিডেন্ড হোক আর রাইট ইস্যু করে হোক তাকে কিন্তু করতে হবে। এটি হলো এই স্বল্প মূলধনী কোম্পানির একটি এই মুহূর্তে এই বিষয়টি আমাদেরকে ফোকাস করার প্রয়োজন, এই বিষয়গুলো আমাদের নজরদারিতে রাখার প্রয়োজন। তো এই ধরনের স্টকগুলো কিন্তু এখন অনেক ভালো হবে এবং এই স্টকগুলো বাজারে ভালো একটি ডিমান্ড ক্রিয়েট অলরেডি শুরু হয়ে গেছে। তো এটি আপনারা জানেন গত বছর সেম টাইম, গত বছর কোরবানি ঈদের আগেই কিন্তু আপনাদেরকে এই ধরনের stock নিয়ে কিছু আলোচনা প্রকাশ করেছিলাম। তারপর কোরবানি ঈদের পর থেকে কিন্তু স্টকগুলো ডিমান্ড ক্রিয়েট হয়েছিল। তো এই বছর আমি আগে কোরবানি ঈদের আগে কিছুটা আপনাদেরকে ইঙ্গিত দিয়েছি, কিন্তু ওইভাবে হাইলাইট করি নাই, কারণ এটি আমার পরিকল্পনা হলো যে কোরবানি ঈদের পর থেকে এই স্টকগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনাদেরকে এই যে স্টকগুলোর অবস্থানগুলো বুঝতে হবে। আর এই ধরনের যে স্টকগুলো রয়েছে আপনার এই স্টকটি আর চয়েস করতে হবে না, এই স্টকটি চয়েস না করে অন্য অন্য স্টকেও চয়েস করতে পারেন। যেমন আরো কিছু স্টকের আমি আলোচনা আপনাদেরকে জানাবো আস্তে আস্তে প্রতিদিনই আপনাদেরকে এই মুহূর্তে যেই ধরনের স্টকগুলো বাজারে ভালো ডিমান্ড ক্রিয়েট হচ্ছে এবং হবে এটি আপনাদেরকে এখনই জানানোর চেষ্টা করব। তো আস্তে আস্তে প্রতিদিনই আপনাদেরকে জানাবো। ভিডিওটি আপনাদের কাছে যদি মনে করেন যে ভালো হয়েছে, ভালো লেগেছে, তো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share করে অন্যদেরকে সুযোগ করে দিবেন। অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক এবং আপনার যে কোনো মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার মন্তব্যটি আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই যে কোনো পরামর্শ আমাকে দিয়ে সহযোগিতা করবেন। অবশ্যই এই সহযোগিতাটি আমি গুরুত্ব সহকারে আপনাদের কাছ থেকে কারেকশন করে ভবিষ্যতে যেন আপনাদের এই সাজেস্টগুলো আমাকে আরো সহযোগিতা করে সেই ব্যাপারে আমি অবশ্যই প্রায়োরিটি দিব। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকালকে আবার কথা হবে আপনাদের সাথে stock নিয়ে। আল্লাহ হাফেজ।